জয় আজকে রামনবমী কি জয়। যে রামনবমী ব্রত পালন করে তাকে আর কোনো জন্যই জন্মগ্রহণ করতে হয় না। আমরা আজকে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি আলোচনা করবো। ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে পৃথিবী ধরাধামে আসলেন, ভগবান শ্রীরামচন্দ্র উনি কোথায় জন্মগ্রহণ করছেন? উনি ক্ষত্রিয় বংশে রাজা দশরথের ঘরে রামচন্দ্র তার তিনি একই অঙ্গ চার ভাগে ভাগে রাজা দশরথের ঘরে জন্ম করছেন। রাজা দশ রামচন্দ্রের মায়ের হলো কৌশলা, বিমাতা হলো ককি, আর একজন হলো সুমিত্রা। তিনজন হলো ভগবান রামচন্দ্রের মাতা। নিজ মাতার নাম হলো কৌশল্যা। একদা রাজা দশরথ নিঃসন্তান ছিলেন, মানে একটা কন্যা ছিল আর কি, নিষ্পুত্র ছিল, পুত্র ছিল না। এই জন্য রাজা দশরথের অনেক মনে কষ্ট যে আমার পরবর্তী এই রাজ্য কে চালাইব। তো রাজা বনে গমন করছেন শিকারে। রাজা দশরথ আবার নিঃশব্দ বান মারতে পারত, মানে মানে কোনো উনি অনেক দূর থেকে শব্দ অনুসরণ করিয়া বান নিক্ষেপ করতে পারত। এই জন্য রাজা দশরথ অনেক সময় দেবতাদের পক্ষ হইয়া বিভিন্ন অসুরের বিরুদ্ধে যুদ্ধ করতেন। তো এই একদিন একটা শব্দ অনুসরণ করে রাজা দশরথ একটা বান মারলেন, বান মারি তীর নিক্ষেপ করলেন। ওই শব্দটা উনি মনে হচ্ছে কি কোনো হরিণ জল খাইতেছে, জলের চুকচুক আওয়াজ হইতেছে। আসলে কথা হলো ওখানে একটা এক অন্ধমুনির পুত্র কলস নিয়ে জল ভরতে গেছে।
জল করতে
জল বলে জলের একটা আওয়াজ না, তো ওই কলকলা আওয়াজটা উনি ভাবছে কি হরিণে জল খাইতেছে, হরিণ ভাবটা উনি তীর নিক্ষেপ করছে।
কলকলিয়া।
তখন ওই অন্ধপুত্র ওখানে চিৎকার দিয়া ওই ওই মুনির পুত্র ওখানে ওখানে গেছে। এমন সময় রাজা দশরথ দৌড়িয়ে গেছে, গিয়া দেখি একটা পরম ভুল করে ফেলছে, সে হরিণ ভেবে একটা একটা ঋষির পুত্রকে বান নিক্ষেপ করছে। তখন ঋষির তো মৃত্যুর সময় বললো যে আমার ওই বনে আমার মা বৃদ্ধ পিতা মাতা দুজনেরই অন্ধ, আমার মার কাছে নিয়ে যান। তখন ওনার মার কাছে মার কাছে ওই লাশ নিয়ে গেছে। কারণ তারা তো পিতা মাতা ছিল অন্ধ, তারা তো চোখে দেখে না, তারা তো বৈশাখ সারাদিন ভগবানের ধ্যান করে। বলছে পুত্র আসছিস? আসলে আসছে কিন্তু দশরথ আছে, পুত্রের কান লাশ কাঁধে নিয়েছে, বুঝলি? কারণ পিতা মাতা ভাবছে কি আর ছেলে আছে, দেরি করলি কেন রে বাপ? চুপচাপ কারেন্ট হয়েছে, কোনো কথা হয় না।
তখন রাজা দশরথ বলল যে আমি রাজা দশরথ, কারণ তারা ওই মুনির সাথে রাজা দশরথ নাম শুনছে, বুঝলেন? তখন তারা অনেক সমাধান হয়েছে। তখন বললো আমি আপনার পুত্রকে ভুল করে হরিণ ভেবে আমি নিঃশব্দ বাণ মেরে তাকে হত্যা করে হত্যা করেছি, এবং আমি পাপী। তখন তারা তাদের মনে বেদনায় ভরে গেল, কারণ তারা মনে আর আনন্দ রইল না। এই রাজা দশরথ, আপনি তো মহান জ্ঞানী, আপনি এটা কি ভুল করলেন? আর আমাদের এখন কে কি বলবে, কে চালাবে? তখন ওই অন্ধমুনি রাজা দশরথকে অভিশাপ দিয়েছিলেন। কি অভিশাপ দিয়েছেন? আমি যেমন পুত্র সুখে পুত্র দুঃখে দুঃখী, তদ্রূপ তুমিও পুত্র দুঃখে দুঃখী হবে, পুত্র দুঃখে তুমিও দুঃখী হবে। রাজা দশরথ হাসে দিছে। হাসে কেন আসছে? আমার তো ছেলেই নাই, তাহলে আমি দুঃখী হব কই থেকে?
পোলাই নাই।
তখন ওই যে মুনি তো বলছে পুত্র দুঃখে তুমি দুঃখী হবে, ভগবান তো ভক্তের কথা রাখে সবসময়, বুঝলেন? তাই যাই হোক, তখন ওই মুনি ঋষি অন্ধ পিতামাতা তারা দুজনে দেহত্যাগ করছেন তৎক্ষণাৎ। ছেলে তো নাই আর বাসম কি আশায়, তখন তারা দুজনেই দেহত্যাগ করছেন। তখন ওই দুজনের এবং ওই ছেলের রাজা দশরথ নিজে হত্যা করছে, অগ্নিতে দাহ করিয়া তিনি বাড়িতে আসলেন। আইসা
হুম।
ওনাদের গুরুর পুত্রের গুরুদেবের কাছে গেছিল, কিন্তু গুরুদেব আসলো বাইরে। তো গুরুর পুত্র বলতেছে আমি তো একটা অপরাধ করছি, আমি কিভাবে এই পাপ থেকে মুক্তি হবো? বা আপনি তিনবার রাম নাম উচ্চারণ করেন, রাম রাম রাম। তখন মুনি কতক্ষণ আইসা বললো, আইসা যখন শুনছে তার ছেলে, হ্যাঁ ওই ওই মুনি হচ্ছে তাদের কুলগুরু আর কি, কুলগুরু গুরুর পুত্র যখন বলছে তিনবার রাম নাম উচ্চারণ করেন, এটা কি হলো, মুনি আর মহা খেপে গেছে। তখন তার নিজের পুত্র অভিশাপ দিছে, তুই ও পুত্র দাসী গরমে জন্ম করবি, বুঝলেন নি? আর বলছে যে আবার সমাধানের পথ বলে উদ্ধার যে তুই রামচন্দ্রের সেবা করে উদ্ধার হবি। ওই যেখানে একবার রাম নাম উচ্চারণ করলে সর্বপাপ ভরে যায়, তুই কেন তিনবার রাম নাম উচ্চারণ করতে বললি রাজারে, বুঝলেন নি? এখানে একবার রাম নাম উচ্চারণ করলে সর্বপাপ বিধ্বংস হয়ে যায়, আপনি কেন তাকে তিনবার রাম নাম উচ্চারণ করতে বললেন? তখন রাম পৃথিবীতে আসে নাই, বুঝলেন? তখন যাই হোক, এখন মুনির তাদের সেই কুলগুরুর সাথে আলোচনা করে দেখলো, বললো যে কীভাবে আমি পুত্র সন্তান লাভ করতে পারি। তখন মুনি দিল কি বিধান দিল, তুমি যদি ওই যে তুমি অমুকের দ্বারা যাও, অমুক ঋষির কাছে যাও, ও ঋষির কাছে যাও, উনি তোমার বিধান দেবে যে কীভাবে কী করলে তোমার সন্তান। তখন একবার প্রথম গেছে রাজবেশে, রাজার ভেষ ধরে গেছে ওই ঋষির কাছে। ঋষি তোর কোনো বিধান দেয় নাই, বলছে তুমি রাজবেশ সে আমার কাছে আসো। তার পরবর্তী সময় তাদের স্ত্রীদের সহ লগে স্ত্রীদের সঙ্গ লেগে গেছে, আবার বনে প্রবেশ করছে, তাও আবার এই মুনির কাছে গেছে। মুনিরা আবার বলছে যে হ্যাঁ এবার বলা যেতে পারে, কি করতে হবে, এক সিংহ নামে এক ঋষি আছে, তুমি যদি ওই ঋষিকে এনে যজ্ঞ করতে পারো তা তোমার মনে আশা পূর্ণ হবে। এক সিংহের ঋষি বা কেমনে আসলো দুনিয়াতে? এক সিংহের ঋষি তার নামে কারণে হয়েছে, একদা এক মুনি, মানে ওই এক সিংহের ঋষির পিতার কথা বলতেছে, উনি যখন স্নান যাইতে ছিল তখন এক অপ্সরা আকাশ পথে যেতে ছিল, অপ্সরার রূপ দেখিয়া মুনি ঋষির শরীর গরম হয়ে গেছে। তখন উনি অকস্মাৎ বিদ্যুৎ করা লাগে ওই ওইটা করে রাখলো, একটা পাতার উপর রাখছে। রাখার ফলে একটা হরিণ ওই সময় ঋতুবতী ছিল, হরিণী হরিণী এসে পাতার ভিতরে সব খেয়ে ফেলছে। খেয়ে ফলে হরিণী গর্ভবতী হয়ে যায়। গর্ভবতী হওয়ার ফলে হরিণী বাচ্চা প্রসব করলো, মানুষের বাচ্চা প্রসব করছে, বুঝলেন? ঋষি ইয়ে খেয়ে ফেলছে, তাহলে তো হরিণী তো বাচ্চা থুয়ে গেছে গা। তখন এক ঋষি এসা, যে ঋষির বিদ্যুৎ খাইছে ওই ঋষি ওই ওই পথে তুলেছিল, ওই ঋষি না দেখ একটা বাচ্চা, মানুষের বাচ্চা, তখন উনি নিয়ে ওনার আশ্রমে নিয়ে লালন পালন করছে। তখন বড় হয়েছে, ও ঋষি কোনোদিন মেয়ে লোক কি এটা জিনিসটা বুঝে নাই, কারণ তো থাই তো পিতার লগে আশ্রম থাকে, মহান পবিত্র আসলো, মা একটা সিং আসলো, বুঝলেন? হরিণের গর্ভ তো আর মানুষের বাচ্চা, এই জন্য একটা সিং আসলো, ওর নাম হচ্ছে এক সিংহ ঋষি। তো ওই যাক, আরো অনেক কাহিনী আছে, তোরা ঢুকি না। তো মানে এক সিং বলছে, ওই তুমি ওই এক সিংহের ঋষিকে নিয়ে আসো। এই এক সিংহের ঋষি কিন্তু আবার এই এই রাজা দশরথের মেয়েকে বিয়ে করছে, বুঝলেন নি? রাজা দশরথের মেয়ে আবার এক এক রাজার কাছে পালক দিছে, এক বন্ধুরে দিয়ে দিছে, দান করে দিছে, তা তুমি তাকে না লালন পালন করো। হ্যাঁ, ওই ওই রাজা কিন্তু তারা ডেকে নিয়ে এক সিংহের ঋষির কাছে তাদের কন্যা বিয়ে দিছে। এক সিংহের ঋষি এমন পবিত্র ছিল, ওই রাজ্যে কোনো বৃষ্টি হইতো না, বুঝলেন নি? অনাবৃষ্টি আছে। তখন মুনিরা বিধান দিল কি, তুমি যদি এক সিংহের ঋষিকে তোমার রাজ্যে আনো, তোমার রাজ্যে বৃষ্টিপাত ভরে যাবে। ওই এক সিংহের ঋষিরে বিভিন্ন মাইলোক পাড়িয়া তাদের বিভিন্ন রূপ মালাসা দেখে, আর তারা সে তো কোনো মেয়ে লোক দেখে নাই, তো মেয়ে লোক কি জিনিস সেই বোঝে না সে।
তার বাবা যখন আশ্রম আশ্রম বাইরে গেছে, এই সুযোগ ওই মেয়ে ওই নৌকা দিয়ে আইয়া তারা ওই আশ্রমে ঢুকছে, মেয়েদেরকে মেয়েরা ঢুকছে, ঢুকতে তারা বিভিন্ন লোক লালসা দেখে ওই রাজ্য নিয়ে নিয়ে গেছে। বাবা যখন না জানে, বুঝলেন, বাবা জানে তো অভিশাপ দিব উনি রাজ্য নিয়ে, রাজ্য যখন সে প্রবেশ করে তখন ল ল ঝড় ঝড় না মানে বৃষ্টি বাদল সব আরম্ভ হয়ে গেল। সে প্রবেশ করার সাথে সাথে দেন কি পুণ্যবান ব্যক্তি, সে প্রবেশ করার সাথে সাথে ওই রাজ্যে তখন অনাবৃষ্টি আসলো, বৃষ্টি পরিপূর্ণ হয়ে গেল। তখন ওই রাজ্যে তার রেখে দিল। পরে মুনিয়া যখন দেখলো তার ঘরে তার ছেলে নাই, তখন সে জানতাতে জানলো কি ওই রাজ্যে রাজা নিয়ে গেছে। তখন তার রাজা বন্দি সাহেব ঘরে ফিরে এসেছে। তখন ওই রাজ্যের মেয়ে এলো রাজা দশরথের পালক মেয়ে, বুঝলেন, তার সাথে এক সিঙ্গার ঋষি বিয়ে দিছে। এখানে রাজা দশরথ লোক আর এক সিঙ্গার ঋষি হিসাবে শ্বশুর হয়, তার মেয়ে বিয়ে করছে না। পরে এক সিঙ্গার ঋষি আছে যজ্ঞ করতে, যজ্ঞ করার ফলে যজ্ঞ থেকে এক হ্যাঁ দইয়ের পাত্র নিয়ে এক দেবতা ইয়া এক দেবতা অবহিত হয়। তখন বলছে তোমার এই দই এই ক্ষীর মানে ক্ষীরের পাত্র, ক্ষীরের পাত্র কি, এই ক্ষীর তোমার স্ত্রীদের খাবার দাও, রাজা দশরথ বলছে। তখন রাজা দশরথ এই ক্ষীর তার তিন স্ত্রীর মধ্যে চার ভাগ করে একজনের এক ভাগ বেশি খাওয়াইছে, তিন ভাগ তিন টুকরা তিন ভাগ করে তিনজন খাওয়াইছে, একটু এক ভাগ বেশি আসলো, এই এক ভাগ খাওয়াইছে গেলে সুমিত্রার বেশি খাওয়াইছে। এই জন্য সুমিত্রার বেশি খাওয়ার কারণে সুমিত্রার ঘরে দুইটা সন্তান হয়েছে, একটা হলো শত্রুঘ্ন আর হলো লক্ষ্মণ, বুঝলেন? আর কৌশল্যা ঘরে কি হলো, ভগবান রামচন্দ্র হইতে হলো। ভগবান রামচন্দ্রই তার চারটা রূপ চার অবতার নিয়ে জন্ম করছে, বুঝলেন, চার ভাগ হয়ে গেছে। আর কি করে কি হলো, ভরত, যার প্ররোচনায় রামচন্দ্র বারো চোদ্দ বছর বনবাস হয়েছে। আর সুমিত্রা সুমিত্রার ঘরে কি হলো, ভরত আর শত্রুঘ্ন আর লক্ষ্মণ জন্ম করছে সুমিত্রার ঘরে।
তুলসীর আস্তার কাইচা গেছে এই ব্যাগ পালাইছে।
যাই হোক, এখন লক্ষ্মণ কিন্তু তার ভাই রামচন্দ্র স্যার কিছুই বুঝতো না, খাইতে লইতে ঘুমাইতে সবসময় রামচন্দ্রের পায়ের তলে যেত, বুঝলেন? এত রামচন্দ্রের সেবক ছিল, বড় ভাই না, তিনি তার সেবক বিষয়ে আগে চলাফেরা করতো। যখন রামচন্দ্র বিছানায় ঘুমাইতো, উনি রামচন্দ্রের পায়ের তলে ঘুমাইতো, পাশাপাশি ঘুমাইতো না। যদিও ভাই, কিন্তু তার পায়ে অন্য ভাইরা পাশাপাশি ঘুমাইতো, কিন্তু লক্ষ্মণ কি করতো, রামচন্দ্রের চরণের নিচে যেত, বুঝলেন? এই জন্য লক্ষ্মণ রামচন্দ্র ছাড়া, এই জন্য বলে রাম লক্ষ্মণ বলে, এই জন্য লক্ষ্মণ রামচন্দ্র ছাড়া কিছু বুঝতো না। তো তারা যখন মোটামুটি একটু বড় হয়েছে, আট দশ বছর বয়স হয়েছে,
কোন শিক্ষা
বিশ্বামিত্র মুনি আসলো, বিশ্বামিত্র মুনি ছিল কি, উনি ছিল রাজপুত্র। উনি একদা ধ্যান কইরা সে উনি বামনত লাভ করছে, বুঝলেন, অনেক দোষ খ্যাতি লাভ করছে বিশ্বামিত্র মুনি। একজন মহাপ্রতাপশালী ছিলেন বিশ্বামিত্র মুনি। আর যেটা হলো বশিষ্ঠ মুনি, যেটা হলো রাজা ইয়ার দশরথের গুরু কুলগুরু বশিষ্ঠ মুনি, বুঝছেন? যাই ওরা দেখো দুইজনের অনেক দ্বন্দ্ব দ্বন্দ্ব আসলো, বশিষ্ঠ মুনি হলো বিশ্বামিত্র মুনি অনেক দ্বন্দ্ব ছিল, কিন্তু ঢুকি না অনেক ঘটনা হলো। অনেক এই একদিন বিশ্বামিত্র মুনি রাজদরবারে এসে রাজা দশরথের কাছে কি জন্য আছে যে তোমার পুত্র শ্রীরামচন্দ্র রাম লক্ষ্মণকে আমার সাথে দাও। কেন দিতে হবে? আমি বনে যজ্ঞ করতে পারি না, বিভিন্ন রাক্ষসীরা ইয়া রাক্ষসীরা আমার যজ্ঞ নষ্ট করে দেয়, যজ্ঞবৃন্দে মাংস মাংস এইসব পুষ্টু যেটা হেলায় বা যজ্ঞ নষ্ট করে, যজ্ঞ করতে পারি না, রাম লক্ষ্মণ থাকিয়া পাহারা দিব, যজ্ঞ সম্পাদন করবো। রাজা দশরথ রামচন্দ্র অনেক ভালোবাসে, সে তার চক্ষুর থেকে আর অর্থে দেয় না রামচন্দ্রের। দিল কেরে ভরতার শত্রু শত্রু করে দিছে রামচন্দ্র পরিবর্তে, দেখতে তো একরকমই দেওয়া যায়, বুঝলেন? তখন বিশ্বামিত্র মধ্যে বুঝতে পারে না প্রথম এরা তো রাম লক্ষ্মণ না, এটা ভরতার শত্রুঘ্ন। কেন বুঝলো? তখন তাদেরকে নিয়ে তখন মনে আড়া ধরছে, তখন শত্রুঘ্ন ভরত লগে লগে আটতে আছে, আটতে কইতে আছে বিশ্বামিত্র মুনি কইতে আছে এখানে ওই রাক্ষসী থাকে। এই কথা হই না, তারা দুই ভাই ডরে গেছে, কি রাক্ষসী থাকে গুরুতে আমরা এই এই পথে যাবো না অন্য পথে যাবো। গুরুতে চিন্তা করে গেল কি ঘটনা কি, রাম লক্ষ্মণ তো কাউরে ভয় পায় না, এরা ভয় পায় কেন? তাহলে কি রাজা দশরথ আমাদের আমাদের শরণা করছে? হ্যাঁ, তখন দেখলো যে বিশ্বামিত্র ধ্যান ধরে দেখলো কি করলো, এরা রাম লক্ষ্মণ না, এরা এরা ভরতার শত্রুঘ্ন। রাজা আমার ছয় তারিখ হলো, তাহলে আবার লইয়া করে রাজদরবারে গেছে, বুঝলি, রাজা দশরথ কাছে গেছে। যাইয়া কি করলো, উনি এত রাগান্বিত হয়েছে ওনার চোখের দর্শন দিয়া ওই রাজ্য আগুনে উড়ে লিতেছে, বুঝলি? রাজা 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 দশরথ রাজ্য তার চোখের দৃষ্টি দিয়া সব ফুটে লিতেছে। রাজা দশরথ দৌড়িয়েছে, উনি উনি শান্ত হন, শান্ত হন, শান্ত হন, আমি তো রাম লক্ষ্মণ ছাড়া কিছু বুঝি নাই, রামের নাই সৎ ভরতা শক্তি জন্য দিছে, সাথে একেবারে ফেরত দিয়া রাম লক্ষ্মণের লগে দিছে, বুঝলেন? পরবর্তীতে রাম লক্ষ্মণের এই বিশ্বামিত্র মুনির লগে দিছে। তা বিশ্বামিত্র মুনি নাই, তখন রামচন্দ্র আর লক্ষ্মণকে নিয়ে বনে প্রবেশ করলেন। তখন প্রবেশ করে বলছে যে এই পথে ওই রাক্ষসী কয় চলেন গুরুদেব, এই পথে যাবো, ওই রাক্ষসী এই দেখে লই। তখন পথে গেছে, এমন সময় সেই রাক্ষসী আইছে, অনেক ওষা লম্বা, বুঝলেন?
আসলে রাক্ষসী আসলে কি জানেন? রাক্ষসী আসলে এক ব্রাহ্মণের স্ত্রী আসলে, যে রাক্ষসী এখন বর্তমানে সে আসলে একজন ব্রাহ্মণের স্ত্রী এবং তার দুই পুত্র ছিল। কোন এক মুনির অভিশাপে কোনো কারণে সে রাক্ষসী দেহ লাভ করছে, তার সন্তানরা সব, এবং বলছে রামচন্দ্রের দ্বারাই তারা উদ্ধার হবে। এই জন্য ভগবান দ্বারা রামচন্দ্র ওই পথে দিয়ে আসে। তখন ওই রাক্ষসী রামচন্দ্রের উপর আঘাত করবো, রামচন্দ্র বলছে আমি স্ত্রীর উপর বাণ নিক্ষেপ করবো না, স্ত্রীর উপর বাণ নিক্ষেপ করবো না। তখন গুরুদেব বলছে, সেটা বলছে হে রাম, রাক্ষসী রাক্ষস রাক্ষসী, সেখানে কোনো স্ত্রী আর পুরুষের ভেদাভেদ নাই, যে তোমার ক্ষতি করে সেখানে পুরুষ আর স্ত্রী বাইসা লাভ নাই, তুমি বাণ উঠাও, অস্ত্র ধারণ করো। কিছু নেই। গুরুদেব তাই রামচন্দ্রকে লক্ষ্মণ কিছু দৈব অস্ত্র দান করছে এখানে আসা আসার পথে রাস্তাতেই, এবং কিছু মন্ত্র দান করছে, যে মন্ত্র স্মরণ করলে শরীরে কোনো রোগ ব্যাধি, জরা ব্যাধি, দুর্বলতা, খিদা কিছু লাগে না। সেই মন্ত্র বলছে রাম, বিষ্ণু বলছে যদিও তুমি স্বয়ং ভগবান রাম, তোমাকে আমার উপদেশ দেওয়ার কিছু নেই, তারপর আমি তোমাকে কিছু মন্ত্র দান করতেছি, এই মন্ত্র স্মরণ করলে তোমার দুর্বলতা, খিদা, হ্যাঁ কোনো রোগ টোগ কিছুই হবে না। তখন এইসব কিছু রামচন্দ্র আর লক্ষ্মণকে দিছে এবং কিছু দৈব অস্ত্র দান করছে বিশ্বামিত্র। তখন দৈব অস্ত্র ওই ওই রাক্ষসীরে তারা হত্যা করছে এবং রাক্ষসী বিভিন্ন তার পুত্ররা সব আক্রমণ করছে, তাদের সবাইকে নিঃশেষ করে ফেলছে। এবং যখন বিশ্বামিত্র যজ্ঞে বসলেন, তখন রামচন্দ্র পাড়ায় থাকতো লক্ষ্মণ সহ, কোনো রাক্ষসী না আসে, রাক্ষস না আসে। এমন সময় জগতে বসে এমন কিছু রাক্ষস আকাশ করতে এসে আইয়া যজ্ঞে বিভিন্ন কিছু নিক্ষেপ করার চেষ্টা করতে, তখন রামচন্দ্র বাণ মাইরা তাদেরকে অনেক রাক্ষস মারা লাগছে এবং অনেক তো হারাইছে, কেউ ডরে পলায়ন পলায়ন করছে, কেউ সমুদ্রে নিক্ষেপ করছে বানের দ্বারা, বুঝলেন? এইভাবে রাম বিশ্বামিত্র মুনির সঙ্গে থেকে একদিন জনক রাজা জনক রাজার দেশে গেছে।
জল পড়তে আছে কোন কালে চাকরি দিছে রে যাইতো কও।
অপরাধ নাই অপরাধ তো। একদিন রামচন্দ্র জনক রাজার দেশে গেছিল, এই যে বিশ্বামিত্র রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে। ওখানে একটা ধনুক তোলার প্রতিযোগিতা হইতেছিল, যে এই ভগবান শিব এই ধনুকটা কেড়ে দিছে, পরশুরামকে দিছিল। পরশুরাম কার কাছে দিয়ে গেছে? জনক রাজার কাছে জমা হয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ, জনক রাজা জমা হয়ে গেছে। বলছে যে ধনুক তুলতে পারবে তার সাথে তোমার কন্যার বিয়ে হবে। তাই জনক রাজার দেশ কোন? নেপাল, নেপাল, বুঝলেন? জনক রাজার দেশ হলো নেপালে। মানে এখানে রাবণ হয়েছে, বুঝলেন, সীতারে বিয়ে করতে। রাবণ আয়া পারে না। তখন রামচন্দ্র আইসা ভগবান শিবকে স্মরণ করে এক হাতে ধনুক তুললা, ধনুকে শিলা বানতে গিয়ে ধনুক ভেঙে গেছে। যাই হোক, এই আওয়াজ শুনি না পরশুরাম দৌড়িয়ে আইছে, কি ভাঙলো? হম, এর শিবধনুক কে ভাঙলো? শিবধনুক কে ভাঙছে? দেয় রামচন্দ্র ভাঙছে। রামচন্দ্র কি পরশুরাম তো এটা বুঝতে পারে না প্রথম খেলায়, বুঝলেন? মনে হচ্ছে কোনো বালক। রামচন্দ্র পরশুরাম খুব খেপে গেছে। খেপে বলছে পরীক্ষা দাও, ধনুক তুলো। ধনুক তুলছে, পরে দেখা যায় রামচন্দ্র স্বয়ং ভগবান, বুঝলেন? পরশুরাম দেখলো, পরশুরাম তখন রামচন্দ্র ক্ষমা চাইছে যে আমার ভুল হয়ে গেছে। পরশুরাম তো ভগবান অবতার, কিছু বুঝলেন? রামচন্দ্র বলছে আমি তো ধনুক তুলছি, তো এই ধনুক তোমার নিক্ষেপ করতে হবে। কি করতে হবে? আর পরশুরাম বলছে, তাহলে রামচন্দ্র বলছে তাহলে তোমার যে এতদিন ধ্যান দোষ ধ্যান করে তুমি যে যশ লাভ করছো, তোমার সেই দোষ আমি ধ্বংস করে দিই। তখন রামচন্দ্র বান মাইরা সেই পরশুরামের যত যশ লাভ করছে ধ্যান ধ্যান করে সব নষ্ট হয়ে গেছে, বুঝলেন? তোমার অস্ত্র যখন তুলছি তত নিক্ষেপ করতে হবে। ওই অস্ত্র নিক্ষেপ করে পরশুরাম যত ধ্যান যত কিছু লাভ করছে এত বছর সব নষ্ট হয়ে গেছে। তো তুমি আবার গিয়া তুমি ধ্যান আবার ধ্যান হবে। এবারে রামচন্দ্র সীতা দেবীর বিয়ে করিয়া পরবর্তী সময় রাজা দশরথের খবর দিয়া আর অন্যান্য দুই বাইরে আনছে, ভরত শত্রুঘ্নের খবর দিয়ে আনছে। কারণ ওখানে ওই জনক রাজার তো কন্যা ছিল শুধু সীতা, সীতারে পাইছে, এ বাড়ির তলে পাইছে, বুঝলেন? আর জনক রাজার ভাইয়ের অন্যান্য মেয়ে আসলো, সব ভাইয়ের মেয়েরে রাজা দশরথের চার পুত্রের কাছে বিয়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে এক বাড়িতেই চার ভাই বিয়ে করছে। ওই এটা তো ভগবানই চাই ওই চারজন বাড়াই দিচ্ছে এই বাড়িতে, বুঝলেন? হ্যাঁ, তো চারজনে বিয়ে করে তারা রাজা দশরথ তখন বাড়িতে চলে যায়। জয় জয় রাম মাহাত্ম কি জয়। রাম মাহাত্ম যে শ্রবণ করে তারও মনের শরীরের পাপ নষ্ট হয়ে যায়। জয় জয় রাম নবমী কি জয়।